আমাকে কেমন লাগছে আজকে?
ভাল লাগছে, হেভি লাগছে।
হাই
কে সাজিয়েছে? ইয়ে দেবরাজ?
ওই দেবরাজ দাদা সাজিয়ে দিয়েছে আমাকে। তিনজনাই নেচেছিল, তিনজনাকেই সাজিয়ে দিয়েছে।
ভাল লাগছে। কি নাচ ছিল?
আজকে ওই আমাদের একটা শুট ছিল, তাই আমরা শুট করতে গিয়েছিলাম। কেমন লাগছে কিন্তু কমেন্টে জানাবা।
হ্যাঁ, হেভি লাগছে।
Hi guys.
যা, ভোজ খেতে যা।
যাচ্ছে ওরা, চল।
হে মা, তুমি কোথায় যাবা? হাবলু, তুমি কোথায় যাবা? মেঘ মেঘ করছে তোরে।
হ্যাঁ।
সাহেব আজকে কতবার দোকান গেল।
এখন যাবে না, তুমি চলে
একবার সে বাজারে মিষ্টি আনতে গেল, একবার ইয়ে দোকানে গেল, বললো।
তা কেচে দিস নি?
আমি দেখিনি তো, একটুখানি পড়েছি।
তো এটা অনেকটা রাত হয়ে গেছে, আর আমার সন্ধেবেলাতেই খাওয়া হয়ে যায়, তোমরা জানো। তো আমার খাওয়া হয়ে গেছে, ফাল্গুনি আর ফাল্গুনির বাবা খাচ্ছে। দুটো গরম ভাত করেছিলাম, ঠান্ডা ভাত দুটো কম পড়বে বলে। ফাল্গুনি গরম ভাতটা খেলো, ওর বাবা ঠান্ডা ভাতটা খেলো। ও আবার খেতে চায় না গরম ভাত। এই দেখো সকালবেলা এটা আমাদের ক্লাবের মাঠটা কিরম বন হয়েছে দেখো। শীতকালে একদম পুরো ফাঁকা হয়ে থাকে, আর এখন বর্ষা না, আর এবার একটু বেশি বর্ষা, তাও তো ফাল্গুনির বাবা মানে আমাদের এইখান দিয়ে যাওয়া আসা হয় বলে পুরো রাস্তা, মানে রাস্তার আশেপাশেগুলো সেই ঘাস মারা ওষুধ দিয়ে দিয়েছে। আমাকে দুটো কচুর শাক কেটে এনে দিল নিপার প্রতিমা গিয়ে, আজকে করব। তো তখন 8:45 মতন বাজে, মানে চা খেতে খুব দেরি হয়ে গেছে। ফাল্গুনি ফোনটা নিয়ে ভোরবেলা পড়ছিল, ওর পড়া ছিল, দিয়ে ফোনটা নিয়ে ভোরবেলা পড়ছিল। আমি আর ভিডিও আপলোড দিতে পারিনি। দিয়ে ও 7টার সময় পড়তে চলে গেল, তখন আমি ভিডিও আপলোড দিলাম, থাম্বনেল তৈরি করলাম। দিয়ে করতে করতে আমার মানে ওইসব করতে করতে শুয়ে শুয়েই করছিলাম, ওসব করতে করতে তখন 7:45 মতন বাজে উঠলাম। উঠে একটু বাসি ঘর ঝাঁট ফাঁট দিয়ে তারপরে চা করেছিলাম। বিছানা মিছানা তুলে তারপর চা করেছিলাম। ঝাঁট দিয়েছিলাম কি না জানি না, অতটা খেয়াল নেই, মনে হয় দিইনি। যাই হোক, আমার চা খেতে নিতে 8:45 মতো হয়ে গিয়েছিলো। তো চাটা খেয়ে ঘর বারান্দা ঝাঁট দিয়ে, ঝাঁট দেওয়ার ভিডিও আজকে করেছিলাম, দিলাম না। আমার আবার একটু অসুবিধা হয় ওই ঝাঁট দেওয়ার ভিডিও দিলে। তো বাসনটা মাজছি, একদিন দিয়ে দেখবো, আগে তো খুব অসুবিধা হতো। তো যাই হোক, এই দেখো অনেকগুলো বাসন হয়েছে, বাসনগুলো মাজছি।
সব কাজই সকাল থেকে একে একে করতে তো হবে, তবে এই ভিডিও মানে কাজ করার ভিডিও করা করতে গিয়ে এরম করতে গিয়ে মানে কাজ এতে লেট হয়। তো যাই হোক, মানে পেছিয়ে গেলে হবে না, লেটই হোক আর যাই হোক, এটা করি আমি, করেই যাব। তাতে মানুষের আবার কথাও আছে, যাই হোক সেসব আমি বলতে চাই না। মানুষ যত কথা বলবে তত জেদ আমার বেশি বেড়ে যাবে। যাক গো, আমি ওসব নিয়ে আলোচনা করতে চাই না, ওসব আগে অনেক আলোচনা করেছি। আজকে ভয়েস ওভারটা একটু কেমন হবে বলো? যেমনই হোক, এ দেখো উঠোন টুটুন ঝাড় দেবো, তাই তোমাদের একটু দেখাচ্ছিলাম। তো এখানে ওইসব ভিডিওগুলো করেছিলাম, আর দিলাম না। তো সব কাজ সেরে ঘর মর মুছে উঠোন ঝাড় দিয়ে আর বাসন মাজাটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। প্রচুর প্রচুর কাজ থাকে। এখন শরীরটা কেমন মানে ইয়ে হয়ে গেছে আমার। এ দেখো কটা কাচার আছে, কেচে চান করে নেবো। তো শরীরটা খুব নেতিয়ে পড়েছে। সন্ধেবেলায় দুটো বেলের ফুলা নিয়ে বসেছিলাম। সব সারাদিন কাজ করে ওই আবার একটু করতে গিয়ে যে তোমাদের কী বলবো, আমি ফাল্গুনি বাবাকে বলছি যে ফাল্গুনি বাবা, আমি আর মালা কাটতে পারবো না, সারাদিন কাজ করে ভিডিও করে এডিট করে আমার দ্বারাই খুব কষ্ট হচ্ছে। তো বললো আমি কি তোমায় বলেছি, তুমি তো যা করার তুমি করো। তো আবার আমি বলছি যে যদি আবার 100 টাকা হয় তাও তো একটু যাই হোক একটু ওটাই বা কে দেয়, দোকানটা তো হবে। এরম ধরো মনে করেই তো সংসারে কাজ করা, ভিডিও করা, ভিডিওতেও তো আমার এখন মনে করো একদমই ইনকাম নেই। তাও মনে হচ্ছে যে কোনো দিন যদি কিছু হয়, তো আমি তোমাদের সাথে সব শেয়ার করি, বলি। মানুষের আবার এইসব কথাগুলো শুনে খুব মজা লাগে। তো আমি আমার ভিডিওগুলো দেখার জন্য মানুষের কাছে অনুরোধ করতে পারি। আর এখানে আমার খুব ভালোবাসার মানুষ আছে। আজকে ভয়েস ওভারটা একটু অন্যরকম হবে জানো, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আমার একদম মানে একটু সন্ধেবেলায় বেলের মালায় বসেছিলাম তো, এখন আবার যদি ভয়েস ওভারটা না দিই না, অল্প নেট তো, ভোরবেলা ভিডিওটা আপলোড দিলে আমার ভালো হয়। তো তোমাদের একটু দেখালাম।
কী কী রান্না করব আজকে। ওই আলু দিয়ে মাছের ঝোল করব আর ওই কচুর পাতাটা করব। জলখাবার বেলা দুটো খাওয়ার ব্যবস্থা রাখতে হবে। জলখাবার বেলায় কিছু খাওয়ার ব্যবস্থা রাখি না, দিয়ে একবারে খুব খিদে পেয়ে যায়। দিয়ে দেখো দুটো বিস্কুট খেয়ে একটু জল খেলাম। তো ফাল্গুনি বাবাকে বলছি যে জানো ও এসছে, আমি বলছি তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে খাবো, জল খাওয়ার বেলায় কিছু সেরকম খাওয়া হয় না। ও বলছে তা দুটো ভাত করে খেতে পারো না? আমি বলছি কী কথা বলছো তুমি, এমনি শরীর মোটা হয়ে যাচ্ছে, আমি আবার ভাত করে খাবো? বলছে তাতে কী হয়েছে, ভাত না খাও দুটো মুড়ি ভিজিয়ে খাবা। আমি বলছি যে সে দুটো খাওয়া যেতে পারে মুড়ি ভিজিয়ে, আর চাটা তো বেলায় খাই, 9টার সময় চা খাই, দিয়ে আবারও মুড়ি আবার খাবো, তখন দুটো মুড়ি খাই। কিন্তু ওই জলখাবারের খাওয়ার খিদেটা রান্না করতে করতে এক সময় পেয়ে যায়। তো এই দেখো কচুর, আমি ভয়ে ভয়ে কচুর শাকটা করছিলাম জানো। আমি তো এর আগে কোনো দিন কচুর শাক করিনি, চিনি কচু করেছি, তারপরে ভেকুর পাতা করেছি, এগুলো সব করেছি, কিন্তু এই কচুর শাক আমি কোনো দিন করিনি। এর আগের বছরে কচুর ডাঁটিগুলোও করেছিলাম, কিন্তু কচুর পাতাগুলো করিনি কোনো দিন। তো খুব ভয় লাগছিল যে কী হবে কি না। তারপরে দেখলাম যে না গো, ভালোই হয়েছিল, একটুও গলা ধরিনি, বরঞ্চ ভেকুর পাতা ইয়ে করলে একটু গলা ধরে, তো এই কচুর পাতাতে একদমই গলা ধরিনি। তবে গলা যখন ধরলো না, এরপরে আবার আমি মানে এবার আমার মতো করে আমি আবার করব। এই দেখো ফাল্গুনি যাবে এক জায়গায় খেতে, জন্মদিন আছে, চান করে আসলো, মাথা ঘষলো, দিয়ে মাথাটা ভালো করে মাথা ঘষে জল পড়ে না, ভালো করে মুছে জামা পাল্টে নিল। আর ফাল্গুনি বাবা এখনও আসেনি, ও এই ফাল্গুনি সাজগোজ করতে করতে ও চলে এসেছিলো। এই জামা টামা পরে মানুদের বাড়ি যাবে, মানুরও নেমন্তন্ন আছে, ওরও নেমন্তন্ন আছে। এই দেখো এই জামাটা সেই ফাল্গুনিকে আমি পুজোর সময় কিনে দিয়েছিলাম, এই বছর পুজোর সময় অনলাইন থেকে কিনে দিয়েছিলাম জামাটা, বেশ ভালো লাগছে। এর প্যান্টও আছে সেটিং, তবে প্যান্টটা ওর আবার একটু ঢলা ঢলা লাগে, তার জন্য ও এক্সেল নিয়েছিল তো এটা দিয়ে মানে এম নিলে ভালো হতো, এক্সেল নিয়েছিল দিয়ে একটু ঢলা ঢলা লাগে, তার জন্য ও প্যান্টটা পরতে চায় না, ওই ল্যাগিস দিয়ে পরে। যাই হোক, ও দেখো চলে গেল। আর ফাল্গুনি বাবাও তার মধ্যে চলে এসেছিলো। আমি বললাম তুমি তাড়াতাড়ি চান করে চলে আসো। তো চান করে এসেই ভাত বাড়তে আরম্ভ করে দিয়েছে। আমি বললাম যে তরকারিগুলো দেখাও, কারণ আমি গিয়েই খেতে বসে পড়বো, আমার খিদে পেয়ে গেছে। বললো যে ঠিক আছে। ও দেখো দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, ও জানে তো যে আমি ভয়েস ওভার দেবো। এ দেখো দি দুজনে তারপরে খেয়ে নিয়েছিলাম। তো মানু বললো যে ও আজকে চুড়িগুলো পরবে, একসাথেই কিনে এনেছিল। তো আমি একটু শুয়েই ছিলাম, তো মানু আবার একটু এসে চুড়িটা পরছিল। মাথাটা তো সব সময় ঝ্যাপ থাকে, আমার যদি সেরম থাকতো না আমি ওই বেলের মালায় একদম করতাম না। এই ভিডিওতে যা প্রেশার, আবার ওই বেলের মালা আমার খুব প্রেশার পড়ে মনে করি। তাও তো দেখো আমি যখন দিয়ে আসি 200-300 টাকা দিয়ে আসি, তো আমার কতটা হেল্প হয়, উপকারে লাগে। যার জন্য মনে করি যে যাক গো একটু কাটি। তবে আজকে কেটেছি কী যে।